মালদায় বড়সড় অস্ত্র পাচার চক্র ফাঁস। রতুয়া থানার পুলিশ অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল। ধৃতের নাম রাজ্জাক শেখ ওরফে টোটা, বয়স পঁয়ত্রিশ, বাড়ি মালদার বৈষ্ণবনগরের দৌলতপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের কাছ থেকে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগাজিন ও চারটি কার্তুজ উদ্ধার করা হয়েছে। এছাড়া একটি মোটর বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। চাঁচল মহকুমা আদালত রাজ্জাককে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। চাঁচল এসডিপিও সোমনাথ সাহা জানিয়েছেন, বৃহস্পতিবার মহানন্দটোলা ফাঁড়ির পুলিশ নাকা চেকিংয়ের সময় বিহার থেকে আসা দুই ব্যক্তিকে আটকানোর চেষ্টা করে। তবে একজন পালিয়ে যায়, অন্যজন ধরা পড়ে। পুলিশের সন্দেহ, রাজ্জাক শেখ একটি বড় অস্ত্র পাচার চক্রের সঙ্গে যুক্ত। এই অস্ত্র কোথায় বিক্রি হতো, কারা এর পেছনে আছে তা জানতে তদন্ত শুরু হয়েছে। এছাড়া বিহার পুলিশের সঙ্গে সমন্বয় রেখে তদন্ত চালাচ্ছে বাংলার police. Bureau report, Bangla digital T V.
দশটা পনেরো নাগাদ, রাত্রি দশটা পনেরো নাগাদ রতুয়া থানার অন্তর্গত নাককাটি ব্রিজের ওখানে যখন আমাদের রুটিন নাকা চেকিং হচ্ছিল, তখন দেখা যায় একজন বাইকে করে, মানে একটা একটা বাইক দূর থেকে আসে এবং সেই বাইকে দুজন ছিল। এবার নাকা চেকিং হচ্ছে দেখে সেই বাইক থেকে একজন নেমে পালানোর চেষ্টা করে। তখন আমাদের যিনারা ছিলেন, অফিসার যিনারা ছিলেন, ওনাদের সন্দেহ হয় এবং পুরো বাইক চেক করা হয় এবং বাইক চেক করে তখন দেখা যায় একটা ব্যাগ থাকে এবং সেই ব্যাগের ভিতরে চারটে সেভেন এম এম পিস্তল থাকে আর চারটে ম্যাগাজিন, আর প্রত্যেকটা ম্যাগাজিনে একটি করে অ্যামুনেশন লোডের অবস্থায় ছিল।
এই যে অবৈধ যে আর্মসগুলো আসছে, বিহার যোগ থাকছেই হামেশাই, এটাই দেখা যাচ্ছে স্যার। এভাবে এটাকে কীভাবে রুখবেন আপনারা?
আমাদের সোর্স তো ম্যানেজমেন্ট হচ্ছেই, সঙ্গে নাকাও চলছে, কন্টিনিউয়াস নাকা চেকিং কন্টিনিউয়াস চলছে আমাদের।
আগে চাঁচলে একটা একটা এ হয়েছিল, রবারি হয়েছিল, তাতেও বিহার যোগ ছিল। যেহেতু হরিশ্চন্দ্রপুর, রতুয়া এবং কি মানিকচক এটা করিডোর হয়ে দাঁড়িয়েছে ঝাড়খণ্ড বিহারের, ওদিক দিয়ে ওই পথ দিয়ে যেন মানে কি আর্মসগুলো ঢুকছে বিহার থেকে।
হুম
এটা
এটা আমাদের হচ্ছে বিহার পুলিশের সাথেও আমাদের মানে সুন্দর কোঅপারেশন আছে, মানে ওখান থেকেও আমরা বিভিন্ন বিভিন্ন মারফত খবর পেয়ে থাকি, প্লাস আমাদের এখানেও যদি কোনো কিছু হয়ে থাকে ওনারাও যথেষ্ট পরিমাণে কোঅপারেশন করেন।
এই যে অবৈধ আর্মসগুলো ঢুকছে, কি আগামীতে ছাব্বিশে নির্বাচন রয়েছে, সে কি নির্বাচনকে মানে এই কিছু
আমাদের তো চলছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস নাকা চেকিং চলছে, যাতে এই অবৈধ আর্মসের কারবার যাতে দিন দিন কমে।
হুম আচ্ছা, এ কি স্যার বাংলাদেশের সাথে কোনো কিছু যুক্ত আছে এখানে? এই আর্মসগুলো বাংলাদেশ যাবে এরকম কিছু আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে?
এখনও পর্যন্ত ইনফরমেশন সেরকম নাই, ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কী তথ্য বেরোয়।